এই যে সামনে এটা আছে ধন্যির পাহাড়, তাই বলছে। তো ধন্যির পাহাড়ের ওইদিকে মাজার আছে একটা, আর মাজারে সে টিঙ্কুদের ভিডিও শ্যুট হচ্ছে। তো আর এই দিকের যে আবহাওয়া দৃশ্যগুলো, আর এই দিকে ছোট ছোট মাটির বাড়ি, ছোট ছোট গ্রামগঞ্জ আছে। আর এখানে বাড়িঘর নেই বলে চলে, এক একটা অনেকটা দূরে দূরে বাড়িঘর আছে। আর এভাবে দেখুন সে মাটির বাড়ি।
এর মধ্যে এক একটা বাড়ি
তো এই ভিডিওগুলা বা এই গ্রাম পরিবেশ এইগুলা যে এই ভিউগুলা দেখে কেমন লাগছে অবশ্যই বন্ধুরা একটু কমেন্টে জানায়। তোমার এই তোমরা কমেন্টে জানালে আমাদের খুশি হয়, আনন্দ হয় যে হ্যাঁ ভাইরা সাপোর্ট করছে, ভালোবাসছে, কমেন্ট করছে, এগুলাই কিন্তু জাস্ট এগুলাই ভালো লাগে।
এই যে এগুলো সাঁওতালদের বাড়ি মনে হচ্ছে মনে হয়।
তো এগুলাই আপনাদের ভালোবাসায় শুধু। আমি বলছিলাম এই এই জায়গাটা কি ধনির পাহাড় জোড়া রাস্তা? হ্যাঁ, মাজারে চলে যাবে সীতা?
এদিকে এদিকে
হ্যাঁ, তীর পাহাড়। আর এই মাজার যাবো, মাজার, ধনির মাজার, এই ধনির পাহাড় এইটা তো।
এটা
তো এদিকে বলছে, তা এদিকে আমরা এখন সিধা গাড়ি নিয়ে যাচ্ছি।
আর কোনো বাড়ি না, বিপদ। কি অবস্থা, কোথায় এসেছি আমরা?
তো দেখুন রাস্তা দেখুন, ও মাই গড, আমরা যাচ্ছি এখন পাহাড়ের দিকে।
আচ্ছা উঠে গেছে আল্লাহ, আল্লাহ পাহাড়
পাহাড় পাহাড় এখন যাচ্ছে আমরা, মাই গড, ওয়াও।
এমন একটা জায়গায় পড়ে গেছে আমরা। যাই হোক,
তো বন্ধুরা মাঝে মাঝে আপনারাও আসবেন ঘুরতে, ভালো লাগবে। আর আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে আমরা যেটুকুই করে, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে, আপনারা ভালোবাসা সাপোর্ট দেন বলে এতটা আমাদের করা সম্ভব, বা আমাদের ভালো লাগে আপনাদের সাপোর্ট পাই বলে। তো আপনারা এভাবে ভালোবাসা সাপোর্ট দিবেন, ভালো লাগবে।
মোটর কোথায় ডালের বাড়ি লাগিয়েছে,
ওয়াও।
ওয়াও, এইগুলো একটা খুব ভালো লাগে। ডালের বাড়ি লাগছে গো। বলবো বন্ধুরা, কি বলবো,
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাপোর্ট করুন।
সকালবেলায় বেরিয়ে পড়েছি।
সত্যি চাচা যেটা বললো, এসব জায়গা সত্যি কারোর ভাগ্যতে হয় না।
হয় না, আমরা যেসব জায়গায় একদম যারা কি ভিডিও করে, যারা এই
blogger, rider
rider rider rider যারা ভিডিও করে তারাই একমাত্র, তাদের একমাত্র সম্ভব এসব জায়গায় আসা বা পৌঁছানো।
rider
এই দেখেন কোথায় বাড়ি, দেখেন মাঠের মধ্যে পাহাড়ের এক গায়ে মাটির বাড়ি। তো এই যে দেখেন এসব বাড়িগুলা আপনাদেরকে না দেখালে করতে পারবেন কি করে?
এইসব মাটিগুলো দেখুন কত সুন্দর মাটির বাড়ি, পরিবেশ দেখুন কত সুন্দর।
একটু গাড়ি দোকান করার দরকার ছিল, বাড়ি সামনে সামনে বেড়াতে না।
আর হ্যাঁ,
পাহাড়ের এলাকা, পাহাড় এদিকে পাথরের পাহাড় আর মাটির বাড়ি, সুন্দর দৃশ্য দেখুন, দেখুন
তো এগুলো আমরা সিধা চলে যাচ্ছি পাহাড়ের দিকে। আর কত সুন্দর সুন্দর বাড়ি দেখুন, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন,
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে সত্যি। এই লবণ এত পরিমাণে খরা নেই,
সত্যি সেই লেভেলের ভিউ, সেই লেভেলের ভিউ, সত্যি খুব ভালো লাগছে।
নিজে না এলে কেউ কিছু বুঝতে পারবে না এসব জায়গার দৃশ্যগুলো। সুন্দর লাগছে, সবই মাটির বাড়ি, মাটির বাড়ি।
তো অবশ্যই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এইসব দৃশ্যগুলো।
এবার আমি আপনাকে বাড়ি বলে ছাড়ুন,
Wow, beautiful.
মোবাইলে তো কাজ করতে যাবে, মোবাইলে তো কাজ করছে না চাচা।
মোবাইল হ্যাং হয়ে গেছে, তাপমাত্রা চোটে হ্যাং হয়ে গেছে।
তো বন্ধুরা আপনাদের কি বলবো, কি বলে বোঝাবো, আপনাদের কিছু বোঝাতে পারছি না, কেননা এমন একটা পরিস্থিতির জায়গায় আমরা চলে এসেছি, এই জায়গায় আপনারা না এলে কিছু বুঝতে পারবেন না, কেননা এত সুন্দর
ও মাই গড, এসব পাহাড়ের এলাকা, পাহাড়ের রাস্তা।
সুন্দর বাড়ি আর পাহাড়, কোন জায়গায় এসেছি আমরা নিজেও জানি না কি আর কোথায় যাচ্ছি, কোন জায়গায় পৌঁছাবো আমরা নিজেই বুঝতে পারছি না কি। যাই হোক, আস্তে আস্তে রাস্তার শেষের দিকে চলে এসেছি আমরা।
মাজার এটা সিধা চলে যাচ্ছে কি ধনির মাজার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাজার
ধনির মাজার কোন দিকে?
রাস্তা,
রাস্তা ওটা মেন রাস্তা দিয়ে যাওয়া হতো, ওটা মেন রাস্তা দিয়ে যাওয়া হতো,
হ্যাঁ যা
ওই যে মেয়েটাকে শুধালাম তো বললো এদিক দিয়ে যাওয়া যাবে, তাই বললো।
এদিকে যাওয়া তো হবে না।
হবে না।
এটা এটাতে মন্দির আছে,
তাই তো এইবার তো ফেসাতে পড়ে গেলাম
হ্যাঁ
এটা এটাতে এটাতে মন্দির আছে,
মন্দির আছে। মাজারটা কোন দিকে তাহলে?
মাজারটা ওই ওই পাহাড়ের পিছনে।
পাহাড় দিকে, তাহলে আবার কি ব্যাগ ঘোরাইতে হবে?
ওই পাহাড়টা পিছনে। যা,
ও ব্যাগ ঘুরে যাওয়া হবে।
এদিকে
আর এটা দিলে আপনার যাওয়া হবে, কিন্তু মোটরসাইকেল বাইক যাবে না।
যাবে না, না তাহলে আবার ঘোরাইতে হবে।
না,
এই মোটর তো যাওয়া যাবে না।
এটা কত দূর?
এটা তো এইখানে আছে, এখানে এই পাহাড়ে মন্দির আছে, আর ওই পাহাড়ের পিছনে আপনার ই আছে, মাজার আছে।
তো এদিক দিয়ে যাওয়া যাবে না মাজার?
না, এদিক দিয়ে যাওয়া হবে না, মেন রাস্তা দিয়ে কেউ কাউকে শোধাবেন, ও বলে দেবে।
মেন ওই রাস্তা নাকি? হুম। তো এই এরা এই রাস্তা দেখিয়ে দিল যে আমাদেরকে মেয়েটা, ও ওখানে একটা মেয়েকে জিজ্ঞেস
কে বললো?
ওই যে রোডে
করলাম,
তাহলে মাজারের কথা কিছু বলেননি, তাহলে মাজারের কথা বলেননি,
দাঁড়িয়েছিলাম না,
মাজারের কথা বললাম, তো বলছে এই রাস্তায় চলে যাও, তা বলছে।
আমরা বললাম যে মাজার যাবো, আমরা এটা দিয়ে
আর ওই রাস্তায় বললো কি পাহাড়ের একটা নাম বললো।
কি একটা পাহাড়ের নাম করলো,
এটা দিয়ে যাওয়া হবে না তো, যাওয়া হবে আপনার হেঁটে যেতে হবে।
হেঁটে যেয়ে তো সম্ভব না, এই তো গরম পড়ছে,
হ্যাঁ ঠিক, মোটর সাইকেলও গেছি যেন গিয়ে দেখো মোটর সাইকেলে দাগ।
একটা হাত হাত যাওয়া হবে আর তারপর যাওয়া যাবে না।